আসসালামু আলাইকুম দর্শক, ছোট আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটাই ভোল্টেজ স্টেবিলাইজার ওয়ালটনের। তো এটা একটা শর্ট ভিডিও অলরেডি আমি আপলোড করেছি, আপনারা যারা দেখেননি আমার চ্যানেলে ঢুকিয়ে দেখতে পারেন। এটা সমস্যা ছিল আসলে এটা কারেন্ট ইনপুট দিলে কোনো সেন্স নাই, ডিসপ্লে এরকম কোনো কিছু দেখাচ্ছিল না, অর্থাৎ এটা পুরোপুরি বন্ধ হয়েছিল। তো আসলে আমি আইপিএস এর কাজের কারণে এই কাজগুলো করতে পারি নাই। এটা অনেকদিন আগেই দিয়ে গেছিল, এটার আগে আমাকে এটা দিয়ে গেছিল। দেখেন আমি লিখে রেখেছি, খেয়াল থাকবে না কার কোনটা স্টেবিলাইজার। তো এই স্টেবিলাইজারগুলো বেশি বড় ধরনের সমস্যা হয় না, মোটামুটি ভালো সার্ভিস দেয়। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি 1000 ভিএ। তো এই দেখেন ক্যাপাসিটি 1000 ভিএ, দুইটাই একই, শুধু কালার একটু পার্থক্য, কালো আর হোয়াইট। তো এই ভোল্টেজ স্টেবিলাইজারটা অলরেডি আমি ঠিক করে ফেলেছি। আসলে এটা সমস্যা তেমন কিছু ছিল না, এটাতে ছিল জাস্ট এই অ্যান্টিসিটা বাস্ট হয়ে গেছিল। আর এখানকার যে আরেকটা পিএফ আছে এটা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটু মানে লুজ কানেকশন ছিল যা, আর এখানে কিছু লুজ ছিল, এবার হিট হয়ে একটু সার্কিটটা আসলে একটু লুজ হয়ে মানে ঝালাইগুলো একটু রাং সরে গেছে। আসলে যাই হোক, এটা ঠিক হয়ে গেছে অলরেডি। তো আপনাদেরকে আমি দেখাই এটা ঠিক হয়েছে। দেন প্লাগের লাইন দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন টাইম নিচ্ছে 5 সেকেন্ড। দেখেন এটা অলরেডি ওকে হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে যেহেতু ধরছি স্টেবিলাইজারের কাজ, তো সবগুলো শেষ করে দেই। তো এই জন্য আসলে ভিডিওটি আসলে আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিওটি করা। তো এটা অলরেডি ওকে হয়ে গেছে। এখন এটা যেটা প্রবলেম হচ্ছে দেখেন, এটাতে দেখাচ্ছে কি এইচ মানে হাই ভোল্টেজ দেখাচ্ছে, অথচ কারেন্টের ভোল্টেজ মাত্র 113 ভোল্ট ইনপুট দেখাচ্ছে। আসলে এটা সার্কিট থেকে এটাও সমস্যা, অন্য কোনো সমস্যা নাই। তো এরকম একটা ভিডিও আমার চ্যানেলে আগে অলরেডি দেওয়া আছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিওটা, এটা আমি এখন ভিডিওটা আপলোড করে আপনার দিচ্ছি, যেহেতু আপনারা এটা পুরো ভিডিওটা দেখলেও এটা সমাধান পেয়ে যাবেন। এই ধরনের সমস্যাগুলো হলে আপনারা যারা টুকটাক সার্ভিসিং এর কাজ করেন তারা চাইলে আসলে সহজেই সমাধান করতে পারবেন। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো দেখেন এটা আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখানে আসলে দেখেন কি ধরনের ময়লা, আসলে এটা আমাদের কাজ করতে গেলে অবশ্যই আগে এটা পরিষ্কার করে নিতে হবে। আসলে এটা অনেকদিন ইউজ হয়েছে এবং পড়েছিল, যে কারণে এতগুলো ময়লা ঢুকে গেছে। এখন আমরা এটা পরিষ্কার করে আপনাদেরকে সার্কিটের কাজ করে দেখাচ্ছি।
তো দর্শক, আসলে এই সার্কিটটির বেশ কিছু সমস্যার ভিতরে সেটা হচ্ছে যে এই আপনাদেরকে প্রথমে এগুলাতে হাত দেওয়ার আগে আপনাদেরকে এই রিলের এখানকার যে ঝালাইগুলো আছে অবশ্যই এই ঝালাইগুলো আগে একটু দিয়ে নেবেন। আমার মনে হয় এগুলা দিলেই আপনার এটা ঠিক হয়ে যাবে, কারণ এরকম কোনো সমস্যা আসলে আমি এটা দেখতে পাচ্ছিলাম না, মানে সার্কিটের সব ফ্রেশই মনে হচ্ছিল, কিন্তু এখানে ঝালাই লুজ আছে। তো আমি এর আগেও ভোল্টেজ স্টেবিলাইজার ঠিক করেছি, তো সেক্ষেত্রে আমি এরকম ঝালাই লুজ পেয়েছি। ঝালাই লুজগুলো যখন আমি একটু সোল্ডার করে দিচ্ছিলাম তো তখন এই ভোল্টেজ স্টেবিলাইজার ঠিক হয়ে গেছে। তো আপনারা আগে সার্কিটের অন্য সাইড হাত দেওয়ার আগে দেখবেন যে এখানে যে ঝালাইগুলো আমি যে করতেছি এই এগুলো সুন্দর করে একটু সোল্ডার করে নেবেন। তো নেওয়ার পরে একটু লাইন দিবেন, যদি দেখবেন যে অধিকাংশগুলো ঠিক হয়ে গেছে। যদি তারপরে সমস্যা হয় তো আমার চ্যানেলে একটা এই সমস্যাটা যদি তারপরেও আসে তাহলে আপনার আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনাদের এই সমস্যা আর ফেস করতে হবে না। তো আমার যেটা মনে হলো এটার ওই ধরনের সমস্যা নাই, আমি এটা দেখলাম ওই ধরনের সমস্যা নাই, এটা ঝালাই করলেই ঠিক হয়ে যাবে আশা করি। তো আমি দেখেন মোটামুটি ঝালাইগুলো শেষ দিলাম, আপনাদেরকে একটু চালু করে দেখাই। তো দেখেন এখন আমি সুইচ দিচ্ছি, কারেন্টের সাথে সংযোগ দিচ্ছি। তো দেখেন সংযোগ দিলাম, দেখেন হাই কিন্তু ছাড় দিয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এই ধরনের সমস্যাগুলো আসলে কিছু কিছু স্টেবিলাইজার আছে আসলে তেমন কোনো ধরনের সমস্যা হয় না, ছোটোখাটো সমস্যা হয়, কিন্তু যারা আসলে এগুলা বিষয়ে জানেন না তারা আসলে এগুলা তো কাজ তারা হাত দিবেন না। যারা জানেন না তাদের কাছে অনেক কিছুই এই আর কি। তো এটা আসলে আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হইলো। তো ঠিক আছে, এই ছিল আপনাদের জন্য। তো আপনারা চাইলে এইভাবে এগুলো একটু দেখে নিজেরাই যারা একটু এই ধরনের কাজ করেন সমস্যাগুলো সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।